Rita'r Khutinatiর নতুন ব্লগে সকলকে স্বাগত। আজকে আমার ভীষণ খুশির দিন, খুব ভালো লাগে এই দিনটা, বছরে একবারই আসে, খুব ভালো লাগে। আমি আর মেয়ে এই দিনটাকে ভীষণ সুন্দরভাবে এনজয় করি। তো দেখো আমি মেয়ের জন্য কী কী রান্না করেছি। বাসমতি রাইসের ভাত, 5 রকম ভাজা, দেখো কাঁকরোল ভাজা, আলু ভাজা, মাছের তেলের বড়া আর কাতলা মাছের ঝোল। ও যা যা পছন্দ করে আমাকে বলে, আমি সেগুলো সেই দিনই রান্না করার চেষ্টা করি। তো দেখো সেমইয়ের পায়েসও খুব ভালোবাসে, তাই সেমইয়ের পায়েস করে দিয়েছি। দেখো ওকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি খাবারটা। তোমরা দেখে বুঝতেই পারছো আজকের দিনটা কি, আমার মেয়ের শুভ জন্মদিন আজকে। তো সেই রকম 5 রকম ভাজা করেছি, সেগুলো বেশ কাঁসার থালার চারদিকে সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। ও না এতেই ভীষণ খুশি। ডাল করেছি ভাজা দিয়ে খাওয়ার জন্য, আর মাছের ঝোল, আর করেছি টমেটোর চাটনি আর সেমইয়ের পায়েস। ও সেমইয়ের পায়েস খেতে ভীষণ পছন্দ করে, তাই আজকে বললো মা আমাকে গোবিন্দভোগ চালের পায়েস করে দেবে না, আমাকে করে দেবে সেমইয়ের পায়েস। তো আমি যে ঠিক আছে সেটাই হবে। তো সুন্দর করে গুছিয়ে দিয়ে একটু ধান দুব্য দিয়ে মেয়েটাকে একটু আশীর্বাদ করলাম। তোমরাও সকলে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। এই দিনটাতে সবসময় আমি আর মেয়ে খুব এনজয় করি, খুব খুব ভালো লাগে আমাদের এই দিনটা। আমরা ঘরেই সমস্ত কিছু করব আর ঘরেই থাকবো, দুজনে গল্প করব, রান্না করব। যেহেতু ও অফিসে ছুটি পেয়েছে, এসছে, মা দুদিন তোমার সঙ্গে সময় কাটাবো। আমার ঠিক আছে। আর তার মধ্যে শুভ জন্মদিনও পড়ে গেছে। আমরা এই দিনটাতে দুজনে মিলে এত আনন্দ করি, কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আর ওকে এই গুছিয়ে সুন্দর করে থালাটা গুছিয়ে দিলে না ও ভীষণ খুশি হয়, ওর আর কিচ্ছু দরকার হয় না, শুধু খাবারটা সুন্দর করে গুছিয়ে দেয়। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, যাতে ও বেশ সুন্দরভাবে জীবনটা, সারা জীবনটা কাটাতে পারে। তো আজ তবে আসি, কালকে আবার দেখা হবে। টাটা।